আমার ডালিম গাছের ওখানে কে রে? হ্যাঁ, ওরে তুমি কি ডালিম চুরি করতেছ?
আমি আমি আমি
দেখেন কি অবস্থা,
না, চুরি করবো কেন?
ডালিম ধরে পাইকে টাস টাস হয়ে আছে। আপনাদের ভাইয়া কয়েকদিন ধরেই করছে, জেসমিন ডালিম তোলো, ডালিম তো ফাইটে যাচ্ছে। ফাইটে গেছে। হ্যাঁ, এই দেখেন কি অবস্থা, দেখছেন? আর সব একদম আজকে হচ্ছে অক্টোবরের হচ্ছে 15 তারিখ, 17 তারিখ, 17।
17. 17.
তো দেখেন সব ডালিম পাইকে একদম খাওয়ার মতো হয়ে গেছে। কি বাইধে দিচ্ছ? দেখে আব্বা তাকাও, এই পাশে আসো, এখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও। ডালিম ধরো একটা, ধরো একটা ডালিম, তাকাও। মাশাল্লাহ, দেখেন দেখার মতো
ডালিম গাছে ডালিম আছে তো,
সেই রকম। তা আজকে আমরা একটা তুলবো, তুলে খাবো। ওইটা তুলো না আব্বা, ফাটাটা তুলতে হবে,
এবার তুলি একটা। না,
ছোটটা তুলে ফেলাইছে। বিসমিল্লাহ রহমান রহিম। ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, নিজের গাছের ডালিম।
হ্যাঁ এটা তো
ওই ফাটাটা তোলো,
এটা আমি এইদিকে একটা আছে আমার।
খাও। ওই পাশে একটা ফাইটে গেছে। হ্যাঁ, আমি দিই, আমি দিই।
আসো তো, এখানে কোন জায়গায় জন্য একটা হচ্ছে, এই যে এই যে
ওই যে, ওই যে পিছনে। হ্যাঁ,
24 আওয়ার সার্ভেলেন্স ক্যামেরা দিয়ে রাখা হয়েছে। দেখি একটা, দেখি তো একটা খেয়ে দেখি।
এই যে সব পাইকে পাইকে।
ধরো প্রথম তো এটা এইবারই সেকেন্ড টাইম।
কেমন টেস্ট, কেমন
হ্যাঁ হ্যাঁ, টেস্ট খুব ভালো টেস্ট।
টেস্ট কেমন? একটু টক টক মিষ্টি মিষ্টি। আব্বা
তোমাকেও খাওয়াই দিই একটু।
দাও, বিসমিল্লাহ।
হুম
মজা।
হ্যাঁ মজা, অনেক মজা, ফ্রেশ।
আমি অত মিষ্টি লাইক করি না।
আসো আসো।
তো যাই হোক, আজকে তিনটা তুললাম। আস্তে আস্তে আব্বা ফাইটে গেলে কিন্তু নষ্ট হয়ে যাবে না,
এটা নিয়ে কিন্তু।
ফাইটে গেলে একদম চেরাই যাবে না। তো সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আব্বা।